দর্শক, আলু পাতার মধ্যে এরকম আঁকা বাঁকা সাদা সাদা দাগ বা আরবি লেখার মতো মনে হচ্ছে, এটা কি? এটা হচ্ছে আলুর লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা। এই যে আপনারা দেখছেন পোকাটি পাতার দুই পর্দার মধ্য দিয়ে আঁকা বাঁকা করে খেয়ে খেয়ে এগিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে লিপ মাইনর। এটা কি আপনি দমন করতে পারছেন? অনেক ভুলের কারণে কিন্তু আপনি দমন করতে পারছেন না। আপনি জৈব পদ্ধতিতেও কিন্তু এই পোকাটি দমন করতে পারেন। এই পোকার আক্রমণ হলে কি ক্ষতি হয় এবং কিভাবে দমন করতে হবে বিস্তারিত থাকছে আজকের শেষ পর্বে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে আলুর বৈশিষ্ট্য ভিত্তিক জাত নির্বাচনের তেরো পর্বের একটি সিরিজ দেখেছেন এবং দ্বিতীয় সিরিজে আপনারা দেখেছেন আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বের ধারাবাহিক। দর্শক, আলু সম্পর্কিত তৃতীয় সিরিজে আপনারা দেখবেন আলুর সকল রোগ ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের ধারাবাহিক। দর্শক, এই উনিশ পর্বের ধারাবাহিকে আলুর সকল রোগ এবং পোকা দমনের সর্বাধুনিক প্রযুক্তি বিষয়ে আলোচনা করব। দর্শক, আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে আসছে পটেটো লেট ব্লাইট বা নাবিদশা বা আলুর মরক রোগ ব্যবস্থাপনা। দ্বিতীয় পর্বে আসছে পটেটো আর্লি ব্লাইট বা আলুর আগাম দশা বা আলুর পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তৃতীয় পর্বে আসছে আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগ ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে আসছে পটেটো স্ক্যাব বা আলুর দাঁত রোগ ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আলুর ড্রাই রট বা শুকনো পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে আলুর স্টেম ক্যাঙ্কার বা স্কার্প রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ব্যাকটেরিয়াল উইল্ট বা আলুর ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে পটেটো ব্ল্যাক হার্ট বা আলুর ভেতর কালো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে পটেটো হলো হার্ট বা আলুর অন্তর্ফাফা রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে পটেটো লিফ রোল বা আলুর পাতা মোড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে পটেটো মোজাইক ডিজিজ বা আলুর মোজাইক ভাইরাস রোগ ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে আলুর পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে পটেটো ফুট রট বা আলুর গোড়া পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চোদ্দতম পর্বে থাকবে পটেটো কাটওয়ার্ম বা আলুর কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পনেরোতম পর্বে থাকবে পটেটো অ্যাপিড বা আলুর জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষোলোতম পর্বে থাকবে পটেটো টিউবার মথ বা আলুর সুতলি পোকা ব্যবস্থাপনা। সতেরোতম পর্বে থাকবে পটেটো ক্রিকেট বা আলুর উড়চুঙ্গা ব্যবস্থাপনা। আঠারোতম পর্বে থাকবে পটেটো ফ্লি বিটল পোকা ব্যবস্থাপনা। উনিশতম পর্বে থাকবে পটেটো লিপ মাইনর বা আলুর পাতা সুরঙ্গকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আলুতে এই রোগ এবং পোকাগুলোর কারণেই আপনারা আলু চাষাবাদে সফল হতে পারেন না। তাই আলু চাষাবাদের পূর্বে প্রথম সিরিজের আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের তেরো পর্বের ধারাবাহিক এবং দ্বিতীয় সিরিজের আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বের ধারাবাহিক এবং তৃতীয় সিরিজের আলুর রোগবালাই ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের এই ধারাবাহিকগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করবেন, তাহলে আপনারা আলু চাষ করে ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আজকেই থাকছে উনিশতম পর্ব এবং শেষ পর্ব। এ পর্বে আপনারা আজকে দেখবেন আলুর লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই পোকার পরিচিতি। দর্শক, লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকার কীড়া ছোট আকৃতির, কীড়া দেখতে হলুদাভ থেকে হালকা সবুজ বর্ণের এবং কীড়ার মাথা বাদামি বর্ণের। পূর্ণবয়স্ক কীড়া পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত লম্বা হয় এবং পূর্ণাঙ্গ মথ খুব ছোট, মথ ধূসর বর্ণের। পাখা বিস্তৃত অবস্থায় এরা এগারো মিলিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের পাখায় ঝালরযুক্ত লোম থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, লিপ মাইনর পোকার ক্ষুদ্র কীড়া আলু পাতা ছিদ্র করে পাতার দুই এপিডার্মাল স্তরের মাঝে সবুজ অংশ আঁকা বাঁকা সুড়ঙ্গ করে করে খায়। দর্শক, এই যে আপনারা দেখছেন এই পোকা আক্রান্ত পাতায় আপনারা যদি টুথপিক অথবা ছুরি দিয়ে এই আঁকা বাঁকা অংশের উপরে আপনারা একটু নাড়াচাড়া করেন, তাহলে এখানেই কিন্তু আপনারা লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকাটি দেখতে পাবেন। ফলে এই পাতার আক্রান্ত অংশটুকু স্বচ্ছ বর্ণের হয়ে যায় এবং আক্রমণ বেশি হলে পাতা শুকিয়ে ঝরে পড়ে। বয়স্ক পাতায় আক্রমণ বেশি হলে বাদামি সোপ সোপ দাগ দেখা যায়। এ পোকার আক্রমণ বেশি হলে ফলন মারাত্মকভাবে ব্যাহত হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা প্রতিরোধের উপায়। দর্শক, এই পোকা প্রতিরোধের জন্য আগাম আলু চাষাবাদ করতে হবে এবং সঠিক দূরত্বে আলু বীজ বপন করতে হবে। সুষম মাত্রায় জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে এবং বিকল্প পোষক আগাছা দেখা মাত্রই ধ্বংস করতে হবে। বীজ বপনের পর চারা গজানোর সাথে সাথে রুসোল আইপিএম বা ইস্পাহানি কোম্পানির নীল আঠালো ফাঁদ যদি প্রতি তিন শতকে একটি করে লাগিয়ে দেন, তাহলে কিন্তু এই লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা ডিম পাড়তে আসলেই এই নীল আঠালো ফাঁদে এসে আটকে পড়ে মারা যাবে। এছাড়াও আপনারা ইস্পাহানি ও রুসোল আইপিএমের সাদা আঠালো ফাঁদ প্রতি তিন শতকে যদি একটি করে লাগিয়ে দেন, তাহলে এই সাদা আঠালো ফাঁদেও আপনার এই লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকার মত এসে আটকা পড়ে মারা যাবে। সুতরাং আপনারা খেয়াল করুন, প্রতি তিন শতকে একটি নীল আঠালো ফাঁদ এবং একটি সাদা আঠালো ফাঁদ চারা গজানোর সাথে সাথে আপনারা লাগিয়ে দেবেন। আলু জমিকে নেট দিয়ে ঢেকে রেখে আপনারা এই পোকাকে প্রতিরোধ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পোকা দেখা দিলে আপনি কি করবেন। দর্শক, হাত জাল দিয়ে পোকা সংগ্রহ করে মেরে ফেলতে হবে। হাত বাছাই করে আক্রান্ত পাতা ডগা কেটে দূরে নিয়ে আপনারা মাটি চাপা দিবেন কিংবা পুড়িয়ে ফেলবেন। এছাড়াও প্রতি লিটার পানিতে নিম পাতার রস একশো মিলি, তামাক পাতা বা সাদা পাতা গুঁড়া দশ গ্রাম, সাবান গুঁড়া পাঁচ গ্রাম একত্রে মিশিয়ে বিকেলে আপনারা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলেই দমন হয়ে যাবে আপনার এই লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী। এছাড়াও আপনারা যদি দশ গ্রাম মরিচের গুঁড়া এক লিটার পানিতে গুলিয়ে যদি এক রাত রেখে দেন এবং পরদিন সকালে যদি আপনি ছেঁকে এর সাথে পাঁচ গুণ পানি মিশিয়ে স্প্রে করেন, তাহলেও কিন্তু আপনার পোকা মারা যাবে। নিমের নির্যাস স্প্রে করে, মেহগনি বীজের নির্যাস স্প্রে করে, বিষ কাঁঠালির নির্যাস একত্রে মিশিয়ে স্প্রে করেন, তাহলেও কিন্তু এই পোকা চলে যাবে। পাঁচশো গ্রাম নিম বীজের শ্বাস পিষে এক কেজি নিম পাতা পিষে দশ লিটার পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রেখে যদি স্প্রে করেন, তাহলে এই পোকা দমন হয়ে যাবে। এছাড়াও আপনারা ইস্পাহানি বায়োটেকের স্পিনোশেড আড়াই পার্সেন্ট এসসি প্রতি লিটার পানিতে দুই মিলি হারে যদি আপনারা স্প্রে করেন, তাহলে কিন্তু আপনারা জৈবিকভাবেও এই পোকাটি দমন করতে পারেন। দর্শক, আক্রমণের মাত্রা যখন বেশি হবে তখন ফসমেট গ্রুপের কীটনাশক পেট্রোকমের ইমিডান এক গ্রাম পার লিটার, এমামেকটিন বেনজয়েট দশ পার্সেন্ট ও লুফিনিউরন চল্লিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার ডেনিম ফিট, এসিআই এর ফুল টাইম, আলিয়ারা ডট কমের জেনন প্লাস লুপেন, ইন্তেফার হিমাম, সুইট এগ্রোর আলোরন, ক্লিন এগ্রোর জেনিন, ইস্ট ওয়েস্টের ইটা প্লাস, করবেলের এমারন, চায়না এগ্রোর সিনা প্লাস, নেটিভের লিরা, ফসল এগ্রোর দাঙ্গাল, ব্লেসিং এগ্রোর টিআর প্লাস, পেস ইম্পোর্টের লুমিয়া ও লুমেকটিন এর যে কোনো একটি শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম পার লিটার হারে, অথবা থায়ামেথক্সাম তিন পার্সেন্ট, ক্লোরান্টাইলিপন তিন পার্সেন্ট, মেথক্সিফেনোজাইট আড়াই পার্সেন্ট, এবামপোকটিন দেড় পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের রাবেন এগ্রোর প্যান্ডোরা দশ এসসি শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার, অথবা লুফিনিউরন পাঁচ পার্সেন্ট গ্রুপের ইয়নের হাতিয়ার অথবা হ্যাকেমের হেরন এক মিলি পার লিটার হারে। এছাড়াও লুপিনিউরন ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন গ্রুপের কীটনাশক হ্যাকেমের প্লেটো এক মিলি পার লিটার অথবা ক্লোরোফাইরিপস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের কীটনাশক এক মিলি পার লিটার হারে, অথবা ডিনোটিফেরন বিশ পার্সেন্ট গ্রুপের ইয়নের যোদ্ধা, অ্যাগ্রো বিজনেসের ডাইনট, কুহিনুর এগ্রো সুপারবেন, থ্রি এস এগ্রো থায়াপ্রাম, সোয়াজিসের জিন গোল্ড, ইন্ডোফিলের টোকেন এর যে কোনো একটি শূন্য দশমিক ছয় গ্রাম হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং দশ দিন পর যদি পুনরায় স্প্রে করেন, তাহলেই দমন হয়ে যাবে এই আলুর লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা। দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করলে এই ক্ষতিকর রোগবালাইগুলো অবশ্যই আপনারা দমন করে বাম্পার ফলন ফলাতে পারবেন। তাই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।